আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা বেশ কয়েকজন কমেন্ট করেছেন, ভাইয়া মাছ, ডলফিন, হাঙর এগুলোর লোগো কিভাবে আনবো। তো তার আগে আমি বলে দিই, আপনার একটা বিষয় ইন্টারেস্টেড আমি দেখেছি, সেটা হচ্ছে সবগুলা ইমোজির কোড কিভাবে পাবো। আমি এই ভিডিওর একটা অংশে বলে দিব সবগুলা ইমোজি কিভাবে পাবেন, ঠিক আছে। আরেকটা সমস্যা, সবার হচ্ছে এই ইমোজিগুলো আসে না। কেন আসে না? যারা টোয়েন্টি সিক্সটিন দু হাজার ষোলো ভার্সনের আগেরগুলো ইউজ করতেছেন তাদেরগুলো আসবে না, ওইগুলাতে এই ইমোজির সেকশনগুলো ছিল না, আসলেও হচ্ছে ওই অ্যানালগগুলো আসবে, ঠিক আছে। আর দু হাজার ষোলো ভার্সনের পরেরগুলোতে আসবে, কিন্তু আপনাকে এই সেওজি ইউআই ইমোজি এই ফন্টটা, সেওজি ফন্ট ফ্যামিলিটা ইনস্টল করে নিতে হবে। এই ফন্টটা কোথায় পাবেন আর কীভাবে ফন্ট ইনস্টল করতে হয় আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। আর এই ফন্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। বা হচ্ছে কমেন্টে আমাকে, আমার কাছে যারা চাবেন আমি কমেন্টে তাদেরকে লিঙ্ক দিয়ে দিব। তো দেখেন এখানে সবার ফার্স্টে আছে হচ্ছে হোয়েল, স্পাউটিং হোয়েল মানে হচ্ছে যে পানি ছিটাচ্ছে তিমি, এটা এটার কোড হচ্ছে one F four three three দিয়ে আমরা জানি অল্টার এক্সপ্রেস করলে চলে আসে, দেখেন চলে আসছে, ঠিক আছে। আর এই কোডগুলো আপনারা খাতায় হচ্ছে নোট করে রাখতে পারেন। এরপর আছে নর্মাল তিমি মাছ, পানি ছিটাচ্ছে না, সেটা হচ্ছে one F four zero B alter X, okay. তারপর আছে হচ্ছে ডলফিন, ডলফিনের জন্য one F four two C, four two C. দেখেন আমিও কিন্তু ডায়েরি থেকে দেখে দেখে বলতেছি, ওকে। এরপর হচ্ছে একটা নর্মাল মাছ, এখানে একটা নর্মাল মাছ আছে, এরকম নর্মাল ফিশ বাচ্চাদের বইতে এগুলা লাগে অনেক সময়। এফ তে হচ্ছে ফিশ, এফ ফর ফিশ, এগুলাতে লাগে। One F four one F, four one F alter X, okay. এরপর লাস্টে একটা মাছ আছে, এটা হচ্ছে স্টার ফিশকে এরকম বানাই ফেলছে কার্টুনের মতো, এটাকে ব্লো ফিশ বলে। One F four two one, one F four two one লিখে অল্টার এক্সপ্রেস করলাম, দেখেন এটা চলে আসছে। আর লাস্টে হচ্ছে শার্ক, হাঙর, ঠিক আছে। এটার কোড হচ্ছে one F nine nine sorry nine eight eight alter X. তো দেখেন এই যে ইমোজিগুলার কোড সবগুলা কিভাবে পাবেন, এগুলো অনেক এলোমেলো ভাবে থাকে। আমি তো এই যে এই কয়টা বের করতে আমার প্রায় ঘন্টাখানেক সময় লাগছে, ঠিক আছে। মাছের গুলা, এরকম পাখির গুলা, তারপরে হচ্ছে পশুর গুলা, এরকম আমি সেকশন সেকশন করে এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন, প্লেলিস্টের লিঙ্ক, যেখানে সবগুলা ইমোজির কোড দেওয়া থাকবে। এবং দেখেন নর্মালি এই ইমোজির কোডগুলো কীরকম ভাবে থাকে জানেন, এই যে দেখতেছেন না, এটা কিন্তু আমি সাজাইছি, অনেক কষ্ট করে সাজাইছি, কিন্তু এইভাবে দিলে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, পরে যায় হচ্ছে টাইপ করতে যাবেন বুঝবেন না কিভাবে, এই জন্য আমি দেখাইলাম, ঠিক আছে। এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, মাছের গুলার স্ক্রিনশট। নর্মালি ইমোজির কোডগুলো থাকে এরকম ভাবে। এখন আপনি বলেন কোনটা কি কিভাবে বুঝবেন বলেন তো?
এজন্য আমি আপনাদেরকে ইমোজিটা ইউজ করে ছবি এনে আমি চেক করে দেখে তারপরে হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং হচ্ছে ডেসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে, লিঙ্ক বলতে প্লেলিস্টের লিঙ্ক, সেখানে আপনারা এরকম fish code, animal code, bird code, তারপরে হচ্ছে মানে এরকম ভাগাভাগি করা, যেমন গাড়ির জন্য কার কোড, এরকম ভাগাভাগি করা বেশ কয়েকটা ভিডিও আছে, যেই ভিডিওগুলো দেখলে আপনারা মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। আর তারপরে আপনারা যেগুলো প্রয়োজন সেগুলো ডাইরেক্ট নোট করে ফেলবেন। আর কমেন্ট সেকশনে আমি আপনাদের দেওয়ার, দিয়ে দেওয়ার চেষ্টা করব এই কোডগুলা। ওকে, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।